This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দাদা, সুপ্রিম কোর্টের নির্দেশ মতো 26,000 ছাত্রের চাকরি, এই শিক্ষকের চাকরি বাতিল হলো। সব দলের পাশাপাশি তৃণমূল কংগ্রেসও দেখা যাচ্ছে যে এই উদ্দেশ্যে পথে নেমেছে, কি বলবেন?
তৃণমূল কংগ্রেস এতগুলো ছেলেকে চাকরির ব্যবস্থা করেছিল, কিন্তু চাকরির বিরুদ্ধে যিনি লড়েছিলেন তার নাম হচ্ছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি কোর্টে লড়াই করে এই যেটাকে ক্যান্সেল করেছেন, এর জন্য দায়ী থাকে তার মধ্যে একবার মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতা, তাদের উকিল কমরেড বিকাশ ভট্টাচার্য। অতএব আমরা ধিক্কার জানাচ্ছি তার এই জঘন্য কাজের জন্য।
দাদা, মুখ্যমন্ত্রী বলছে তো যোগ্য অযোগ্য বাছাই হবে, কিভাবে বাছাই হবে এটা?
মুখ্যমন্ত্রীর প্রশাসনিক ব্যাপার, এইরকম মানবিক মুখ্যমন্ত্রীর জীবনে দেখা যায়নি। বহু প্রদেশে এরকম চাকরি গেছে। কোনো একজন মুখ্যমন্ত্রীর নাম বলুন যে দাঁড়িয়ে থেকে ওদের সঙ্গে নিয়ে কথা বলে তাদের সুবিধা অসুবিধা কী আছে তাদের বার্তা দিয়েছে, আমি আপনাদের সঙ্গে আছি। এরকম দ্বিতীয় কোনো মুখ্যমন্ত্রী পাবে না। তিনি বলেছেন নিশ্চয়ই ভাই আমার ঘরের ছেলে, আমার ঘরের সন্তান, তাদের ব্যাপারে আমরা চিন্তা ভাবনা করব।
ঠিক।